বান্দরবানে বিএনপি প্রার্থী সাচিং প্রু জেরীর মনোনয়নপত্র দাখিল। বান্দরবানের ৩০০ নং জাতীয় সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাচিং প্রু জেরী মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার ২৯ ডিসেম্বর সকাল সাড়ে ১১টায় তিনি রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শামীম আরা রিনির কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় জেলা প্রশাসন ও নির্বাচন কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাচিং প্রু জেরী বলেন, জনগণের সমর্থন পেলে বান্দরবানের উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধির জন্য কাজ করবেন। তিনি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন। এ সময় রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শামীম আরা রিনি সকল প্রার্থীকে নির্বাচনী আইন ও আচরণবিধি মেনে চলার আহ্বান জানান এবং একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের আশ্বাস দেন।